আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক সামগ্রীর উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি মেসার্স ফেরদৌস এন্টারপ্রাইজ, যা মাদাম বিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। যারা আপনারা computer, printer, photocopy machine, laptop, কিচেনে বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী বা হার্ডওয়্যার সামগ্রী খুঁজছেন তারা এই দোকানে আসতে পারেন। এই দোকানে পুরাতন জাহাজের অরিজিনাল সকল ধরনের ইলেকট্রনিক সামগ্রীগুলোই বিক্রি করা হয়ে থাকে। আর ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা সজীব ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল আপনারা এখানে পাবেন আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আমরা ফার্স্টে ল্যাপটপই দেখি, কোনটা আসছে নতুন?
এই যে ল্যাপটপ দেখেন, আমাদের কাছে ল্যাপটপ আসছে, এগুলো হচ্ছে যে শিপের অরিজিনাল ল্যাপটপ। এটা রাখো হাতে, এটা হচ্ছে এটা হচ্ছে কোর I ফাইভের ল্যাপটপ, ফুল স্লিম বডি। আগে ছিল একটা, সেল করে ফেলছি, এখন একটা আসছে। তো এটার সাথে হচ্ছে যে আপনার ডিসপ্লেটা দেখেন, এটা হচ্ছে যে আপনার সাড়ে পনেরো ইঞ্চি। আর আপনার এটা কিবোর্ডটা খুব সুন্দর, এখানে কোনো দাগ টাগ নাই। I five এর ব্যাটারি ব্যাকআপ দিবে দুই থেকে আড়াই ঘন্টা নিম্ন, অরিজিনাল তো। তো আমি এই যে স্লিম বডি একদম একদম দেখেন, একদম পিওর স্লিম বডিটা খুব সুন্দর, পিছনে কোনো ফাটা ছিঁড়া নাই, কোনো দাগ নাই। তো একটা মাউস দিব, মাউসটা দিয়ে দিব, হ্যাঁ মাউস আসছে, মাউসটা দিয়ে দিব। তো এটা র্যাম হচ্ছে ফোর জিবি আর আপনার হার্ড ডিস্ক হচ্ছে পাঁচশো। এগুলোর মধ্যে আপনার ওই হার্ড ডিস্কও লাগাইতে পারবে, র্যামও লাগাইতে পারবে খুলে, যদি যা কারো যদি বেশি ভারী কাজ, আরো বেশি ভারী কাজের প্রয়োজন হয়। যাই হোক, এটা হচ্ছে ফুল বুকের ল্যাপটপ, এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। জি, আগে একটা বিক্রি করলাম আগের ভিডিওতে, ওইটা দিয়ে দিলাম। তো এখন নতুন আরেকটা আসছে, তো নতুন আরো আরো আসছে, আমি দেখাই। এটা তোশিবা, এটা হচ্ছে তোশিবা, এটা হচ্ছে ডিসপ্লেটা সতেরো ইঞ্চি, সাড়ে ষোলো ইঞ্চি ডিসপ্লে হবে। এটা ব্যাটারি ব্যাকআপ আপনার দুইয়ের উপরে দিবে, অরিজিনাল ব্যাটারি যেহেতু I four I থ্রির মাল, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। তারপর হচ্ছে যে তোশিবার অরিজিনাল মাল, এই যে তোশিবার, তোশিবার অরিজিনাল মাল, এগুলা এগুলা ব্যাটারি ব্যাকআপও ভালো, অ্যাডাপ্টার শো দিয়ে দিব। এগুলা পড়বে যে বারো হাজার টাকা করে, এগুলা বারো হাজার টাকা। এগুলার মধ্যে বাড়ি কাজ করলে আপনার জিনিসটা আপনার এসএসডি লাগাইতে পারবে, বাট হার্ড ডিস্ক বাড়াইতে পারবে, কিন্তু এটা এক মানে র্যাম হার্ড ডিস্ক এক না, মানে কি আপনি খুলতে পারবেন না, এরকম হবে না, ঠিক আছে। তারপর হচ্ছে যে আসেন, এখানে আরেকটা আছে এসআর এর, এটা হচ্ছে এসআর এর ল্যাপটপ, ঠিক আছে? এটা হচ্ছে এসআর এর ল্যাপটপ। আপনি খুব সুন্দর সিস্টেম, আপনার দেখেন একটা দাগ নাই কিবোর্ডে। তবে ব্যাটারির ব্যাকআপটা তুলতে পারি নাই, নতুন আসছে বিদায়, এটা নতুন আসছে মালটা, ব্যাটারি ব্যাকআপটা উঠতে পারে নাই। একটা আপনার ড্রাইভার নামাইয়ে এই টেম্পারটা এটা একটা সফটওয়্যার দিতে হবে, এটা চলে আসবে। সেক্ষেত্রে আমি মাউস দিব। আর দেখেন এটা এসআর এর ব্ল্যাক কালার, খুব সুন্দর। এখানে কোনো পাড়া ছিল, কোনো একটা ক্লিন দাগ, একটা কোনো স্পটের দাগ নাই, এগুলা খুব ভালোভাবে ইউজ করছে জাহাজে। এটাও কুড়াই থ্রি মাল, ফোর জিবি পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে? এটা পড়বে দশ হাজার টাকা। তারপর হচ্ছে এসপি আরেকটা মাল আছে, এটা হচ্ছে এসপি, এটা হচ্ছে এসপির মাল, এটা হচ্ছে এসপির মাল, এটা বন্ধ করে দিয়েছিলাম। এটা হচ্ছে এসপির মাল, এটা হচ্ছে যে আপনার কোরাই টুর মাল, এই মালটা হচ্ছে কোরাই টু। এই ব্যাটারির এটাও ব্যাকআপ দিবে আপনার প্রায় এক ঘন্টার উপর ব্যাকআপ পাবে। এটা হচ্ছে যে RAM two G B, hard disk আছে পাঁচশো, দেখেন হার্ড ডিস্ক পাঁচশো। তারপর এখানে এটা এসপি ব্র্যান্ডের মাল দেখেন, এখানে কোনো ভাঙা ছিল দাগ নয়। এটা পড়বে সাত হাজার টাকা, এটা সাত হাজার।
আচ্ছা,
তারপর হচ্ছে যে এই যে এই মালটা, মালটা দেখেন,
এটা মালটা কি? মালটা কি জিনিস?
এটা হচ্ছে যে ওই হ্যাঁ গ্লোবাল ওয়্যারলেস, এটা জি জি গ্লোবাল ওয়্যারলেস।
গ্লোবাল ওয়্যারলেস, ওয়্যারলেস এটা। হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার ইলেকট্রিকের, এখানে এটা দিয়ে আপনার টেলিফোন চালাইতে পারবেন।
নেটের সুইচ, যতদূর সম্ভব এটা নেটের সুইচ।
হ্যাঁ এখানে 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 আবার কি আছে দেখেন, সিমের, এখানে আবার সিমের, সিমের এখানে, আর এখানে নেটের চুজ সব কিছুই আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা
মানে অনেক মানে পাওয়ারফুল জিনিসটা।
পাওয়ারফুল জিনিস। হ্যাঁ, তো এটা রানিং আছে, এটা এই আমি রানিং যদি চাই আমি রানিং করে দেখাইতে পারবো, আপনি দেখাই একটু করে।
হুম হুম,
এই যে দেখেন চালু একদম।
এই যে চালু আছে একদম ওয়্যারলেস।
তো যার প্রয়োজন আমাকে নক দিলে অথবা স্ক্রিনশট দিলে,
এটা কি link one two five zero, এটা মনে হয় মডেল নাম্বার।
এই যে মডেল এখানে দেখান, নেম প্লেটটা ভালোভাবে দেখান, এই এখানে দেখান,
এই যে, হুম, মানে হেভি একটা জিনিস আর কি।
হেভি একটা জিনিস।
হুম হুম, আচ্ছা,
এটা প্রায় পনেরো হাজার টাকা পড়বে। তারপর এই যে এখানে এটা এম, শুধু এম এম, এটা এম শুধু আপনার এই অরিজিনাল স্পিকার পাই নাই।
এটা কি স্পিকার? হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি আপনার এটা নিতে চায় শুধু
হুম,
খালি শুধু যদি এটা নিতে চাই নিতে পারবে, ঠিক আছে। এটা দিয়ে এক্সট্রা মানে কি এগুলাতে সাপওয়্যার বলে, এই যে এখানে বক্স আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো অরিজিনাল।
হ্যাঁ।
তো এটা পাঁচ হাজার টাকা অরিজিনাল মাল। আর এখানে একটা কি আছে, হোম থিয়েটার আছে, সোনির অরিজিনাল হোম থিয়েটার।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে যে আপনার এই sixty by one two three four five six sixty by, এটা সোনির অরিজিনাল মাল, সোনির অরিজিনাল।
হুম।
এটা হচ্ছে এম, ঠিক আছে। এটা দিয়ে এগুলা চলবে, এটা দশ হাজার টাকা।
হুম। আচ্ছা।
তারপর হচ্ছে যে আসেন, এখানে আরেকটা আছে, এগুলো আমি যাকে দিব চালাই দিব, হ্যাঁ আমার মালের জন্য আমি চালাই দিই না, বেশিরভাগ মাল চালাইতে পারি না ভিডিওতে।
হুম। জায়গাই নাই।
হুম, এই যে জেবিসির অরিজিনাল মাল, সাউন্ডটা খুব ভালো। এগুলা এটা মেশিন, এটা দিয়ে এগুলা চলে।
এটা হলো মেশিন। আচ্ছা, এটা হলো জেবিসি মেশিন, সাথে অন্য স্পিকার আর কি, না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে এই আট ইঞ্চি পর্যন্ত চালাইতে পারবে, বাট এগুলা তো ছয় ইঞ্চি, ঠিক আছে, আট ইঞ্চি পর্যন্ত চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ,
আর এইগুলার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা
মানে আট হাজার পাঁচশো কি পুরো সেটটা?
পুরো সেটটা, পুরো সেটটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আসছেন এই যে একটা চার্জার পাখা আছে, দেখেন বাতাস খান,
দেন দেন বাতাস দেন, আপনাদের এখানে তো জঘন্য গরম।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অলরেডি ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টার উপরে পাবে, বারো ভোল্টের, ঠিক আছে।
হুম।
বাইরের দেশের মাল, চার্জার পাখা, এটা পাঁচ হাজার টাকা।
হুম। আচ্ছা।
তারপর এখানে আছে, এগুলা হচ্ছে লাইটিং পাখা, এগুলা খুব সুন্দর ডিজাইনের, বারো ভোল্টের ব্যাটারি পাখা চলতেছে।
হুম।
এই যে লাইট, এই যে লাইট, দুই পাশে দুইটা লাইট চলতেছে, ঠিক আছে।
হুম। হুম, মানে লাইটও আছে, পাখাও চালাতে পারবে।
এখানে হ্যাঁ ব্যাটারি অলরেডি দেওয়া আছে এখানে, ঠিক আছে।
হুম হুম হুম।
এটা পাঁচ হাজার করে এগুলা।
এগুলো কত করে পড়বে? আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে যে এই এখানে একটা আছে,
মুভ করবে।
এটা হ্যাঁ এটাও লাইট চলবে, মুভ করবে, ঠিক আছে।
হুম।
এটা বারো ভোল্ট সিক্স এম্পিয়ারের battery, six volt charger charger.
এগুলো কি charger? Charger? হুম।
তো এটা পড়বে যে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আবার এখানে একটা আছে, এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা দাদা রাখতে পারবে।
হুম।
তারপরে এই যে বক্স পাখা আছে, এগুলা হচ্ছে যে দুই পাশে, এগুলা সিক্স ভোল্টের ব্যাটারি, ঠিক আছে, এখানে লাইট আছে।
হুম হুম।
আর এটা হচ্ছে যে আপনার সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি, চার্জার পাখা, এসি ডিসি দুটোটাই আছে, তিন হাজার টাকা।
আচ্ছা।
তারপর হচ্ছে যে আসেন, এই যে একটা জাহাজের ব্লেন্ডার আছে, এই ব্লেন্ডটা এই ব্লেন্ডারটা আমি পনেরোশো টাকা হলে দিয়ে দিব।
পনেরোশো।
হ্যাঁ রানিং পনেরোশো টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা, এটা কি স্টিলের নাকি? নাকি না ফাইবার?
এইটা
দেখতে স্টিলের মতো মনে হচ্ছে।
স্টিলের মতো লাগে, খুব সুন্দর।
হ্যাঁ।
তারপর দেখায় এখানে অনেক সাউন্ড আছে আমাদের কাছে, এই যে সাউন্ড গুলা খালি,
হুম। স্পিকার, এগুলো হলো স্পিকার আছে অনেক।
হ্যাঁ অনেক স্পিকার আছে, ওই স্পিকার গুলা ওই আপনার এই এম এর সাথে চালাইতে পারবে, এক্সট্রা কিউর কাছে এম থাকলে এম এর সাথে চালাইতে পারবে, জোড়া নিতে পারবে। এটা জোড়া আছে, এটা জোড়া আছে, জোড়া জোড়া জোড়া।
জোড়া জোড়া কত বলেন?
যেমন ধরেন এটা পড়বে যে আপনার সাড়ে চার হাজার, এটা পড়বে যে আড়াই হাজার, আর সোনির গুলা পড়বে যে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আড়াই, পাঁচ হাজার।
আর এগুলা এগুলা হচ্ছে যে
আচ্ছা, এই দুইটা স্পিকার তো সুন্দর দেখি।
জার্মানি স্পিকার, এগুলা দুটোটা পড়বে।
সনির,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সনির, এটাও সনির, এটা শার্পের, এই দুইটা অন্য এম এর সাথে।
এইটা শার্পের না? আমি একটু দেখাই দিই ভালো মতো।
হ্যাঁ, কত শার্প।
হ্যাঁ, আর এটা হলো সনির। শার্পের এটার ভিতরে কি এই যে এটা?
এগুলো হচ্ছে টুইটার থাকে, হ্যাঁ, বাইরের সিস্টেমটা অন্যরকম আর কি, এগুলো অন্যরকম।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে যে আপনার সাত হাজার টাকা জোড়া। একটা লেডি, জি, একটা লেডিও আছে পনেরোশো টাকা।
জোড়া সাত হাজার। হুম, এটা পনেরোশো।
আর কেউ যদি একটা স্যামসাং এর খালি বক্স দিতে পারে, দেখছেন কোয়ালিটি গঠন অন্যরকম, কোয়ালিটিটা অন্যরকম, চার হাজার টাকা।
হুম হুম হুম,
আর একটা লেডিও আছে, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে।
এটা মাত্র পাঁচশো। আচ্ছা
আর এটা যদি বক্স এগুলা দুইটা আছে দিতে পারবো, এগুলা যদি নেয় দুইটা দুই হাজার টাকা।
ঠিক আছে।
তারপর হচ্ছে এখানে আরেকটা বক্স আছে, এগুলা হচ্ছে যে আপনার আমেরিকান, এগুলো হচ্ছে
আমেরিকান সাউন্ড বক্স,
হ্যাঁ হ্যাঁ আমেরিকান সাউন্ড বক্স, ইউএসএ দেখা আছে, ইউএসএ, হ্যাঁ হ্যাঁ।
ইউএস লেখা এই যে। হুম, পনেরোশো।
তো এগুলো পড়বে পনেরোশো টাকা। তারপর হচ্ছে একটা স্কেল আছে, স্কেলটা পনেরোশো টাকা। দুইটা পাকা আছে, এই যে দুইটা পাকা আছে, এই পাকাগুলো এগুলা হচ্ছে যে এসি, এখন ডিসি করতে পারবে, এই যে লাইনটা দিয়ে ব্যাটারি লাইন লাগাইতে পারবে।
এগুলো ডিসি না এসি? আচ্ছা, ডিসি মানে কি আর এসি মানে কি তাই?
এসি মানে কারেন্ট, ডিসি মানে ব্যাটারি সহ, মানে ব্যাটারি লাইন দিয়ে চলবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এখন এসি।
হ্যাঁ, এখন এসি কারেন্ট দিয়ে যদি এটা ডিসি করতে চাই কেউ, ডিসি করতে পারবে, ছয়শো টাকা একটা, ছয়শো, দুইটা বারোশো।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর হচ্ছে এই যে একটা কেটলি আছে, এই কেটলিটা পনেরোশো টাকা।
হুম,
তারপরে একটা ইয়ে আছে ওই কারি কুকার, এটা দিয়ে রান্না করতে পারবে, আর ভাত পাক করতে পারবে, ডিম সিদ্ধ করতে পারবে, ফ্রাই করতে পারবে, হ্যাঁ সবই পারবে।
কারি কুকার। হুম হুম,
তারটা এখানে লাগানো আছে, তো এটা দুই হাজার টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা আছে, এটাও দিয়ে ভাত পাক করবে, সেম সেম করতে পারবে। জাহাজের মাল বিদায় তো একটু এই আমরা ওয়াশ এরকম করতে পারি না কাজের কারণে, সেই জন্য এটা পড়বে পনেরোশো টাকা। তারপর এখানে একটা আছে, এটাও দিয়ে ভাত ফাঁক ফ্রাই ফ্যান সবকিছু করতে পারবে, আপনার রান্না
এমনি ক্লিনার দিয়ে পরিষ্কার করলে এগুলো পরিষ্কার হয়ে যাবে।
হয়ে যাবে। এটা এক হাজার টাকা।
হ্যাঁ,
আর একটা চুল, একটা লাইস আছে,
এটা কমান,
এটা লাইস, এটা পনেরোশো টাকা। জান, এটা হচ্ছে যে আপনার এক দেড় লিটারের ভাত আনতে পারবে।
বারোশো দিয়ে দেন।
হ্যাঁ, বারোশো টাকা হলে দিয়ে দিব। হ্যাঁ, তারপর হচ্ছে লাইস আরেকটা আছে, এটা হচ্ছে আড়াই লিটারের, এটা হচ্ছে আড়াই লিটারের, দুই তিন সাত জনে খাইতে পারবে ভাত পাকে, অনলি এটা দিয়ে লাইস করতে পারবে, রান্না করতে পারবে না। তো এটা সেক্ষেত্রে আমি মাত্র ফিক্স দেড় হাজার টাকা। অনেক বড়, দেখেন খুব সুন্দর, পনেরোশো টাকা।
পনেরোশো।
তো আমাদের কাছে অনেক মিটার আছে, এই মিটার গুলা কি দরকার প্রয়োজন হলে নিতে পারবে। এগুলাও দিয়ে ইলেকট্রিকের কাজ, এগুলা দিয়ে ইয়া করা যায়। দেখেন এখানে একটা, এখানে একটা লিটার ইলেকট্রিক মিটার, আর এগুলা দেখেন অনেক মিটার, এগুলা সব জাহাজ থেকে নেমে নিয়ে আসি। তো এগুলো আটশো টাকা, এটা আড়াই হাজার টাকা, এটা আড়াই হাজার টাকা, এটা পড়বে পাঁচশো টাকা।
এগুলো তাপমাত্রা মাপে।
জি জি থার্মোমিটার। তারপর এখানে মিটার একটা আছে, এটাও সেম আটশো টাকা।
হুম
এখানে একটা আছে ক্যাশ মিটার মনে হয়, এটা আটশো টাকা।
হুম অক্সিজেনের
তো জি জি এখানে অনেক আছে। তারপর এখানে একটা সুন্দর একটা কারিয়া আছে দেখেন,
pink colour, pinky pinky rice cooker.
Light square, এটা তারটা দিয়ে দিব। হ্যাঁ আমার কাছে আছে দেখেন, এটা দিয়ে ভাত রান্না ফ্রেশ।
হুম হ্যাঁ
তো এটা পনেরো, এটা বারোশো টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা, বারোশো।
হ্যাঁ আর এখানে একটা চুলা আছে, চুলাটা পড়বে আড়াই হাজার টাকা
চুলা। এটাতে কি সব কিছু রান্না করতে পারবে? মানে সব হাঁড়ি পাতিল বসাতে পারবে?
পারবে। হাঁড়ি বলতে এটা দিয়ে এই বিশেষ করে এগুলা দিয়ে ছাড়া মানে লেভেল পাতিসা বসে না, এটা দিয়ে আমার জানা মতন এটা, হ্যাঁ এটা দিয়ে এসএস পাতি বসে।
তাহলে এটা ইন্ডাকশন।
তো এটা আমি দুই হাজার টাকা রাখবো।
হুম হুম
আর এটা হচ্ছে চায়না চুলা, এটা চায়নাটা চায়নাটা রাখবো আমি কত, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
চায়নার এটা,
হ্যাঁ এটা দিয়ে পারবে, আবার এটা দিয়ে দুটোটা হবে অ্যালুমিনিয়াম আর এসএস বসাতে পারবে।
মানে সবই বসাতে পারবে হাঁড়ি। আচ্ছা।
তারপর হচ্ছে যে এই এগুলা হচ্ছে জাপানি চুলা, এগুলা হচ্ছে জাপানি চুলা, এটাও এটা রাশিয়ান চুলা, ওই দেখেন বাসা দেখেন।
হুম হুম
তারপর এটা হচ্ছে যে এটাও জাপানি চুলা। তো জাপানি চুলার মধ্যে এই দুইটা চুলা পড়বে যে তিন, একটা তিন হাজার করে, দুইটা ছয় হাজার।
আচ্ছা,
তো এখানের মধ্যে দুইটা পাতিল বসাতে পারবে, অ্যালুমিনিয়াম পারবে, এসএসও পারবে। দেখেন এগুলা দিয়ে এইটাগুলা ওজন প্রায় আপনার বিশ তিরিশ কেজি পর্যন্ত ইয়ে করতে পারবে।
সব করলে তাহলে তো ইনফ্রারেড।
তো হ্যাঁ হ্যাঁ তো আরেকটা দেখেন না, এটাও রাশিয়ান চুলা, ফুল এসএস বডি।
হুম
এদিকে একটা, এটা হচ্ছে ফুল এসএস বডি। এই এটা দিয়ে আপনার সব পাতিল হবে। আপনার এখানে দেখেন এই সুইচ দিয়ে এখানে অটোমেটিক উঠে যাবে গা। এখানে আপনার এটা পাওয়ার সুইচ, এখানে অন অফ বাড়ানো কমানো, এটা লক, ঠিক আছে। আমি বড় কমার্শিয়াল চুলা S S body full S S Russian চুলা বারো হাজার টাকা।
এটা হলো ইন্ডাকশন কমার্শিয়াল চুলা। আচ্ছা
তার প্রয়োজন হলে আমি দিয়ে দিব, রেট কমাই দিব, এক রেটে মাল বিক্রি করবো না, এগুলো বলছি তো।
আচ্ছা। হুম
তারপর হচ্ছে যে এই মালটা বলি নাই, এটা হচ্ছে রাশিয়ান চুলা, এই মালটা দিয়ে হবে খুব ভালো একটা চুলা, এটা পঁয়ত্রিশশো টাকা রাখবো আমি, এটা দামি চুলা।
হুম
তো টুস্টার আছে, এগুলো হচ্ছে টুস্টার।
হুম
তো এই দেখেন এখানে নাম লেখা আছে। তো হ্যাঁ এটা এই বাড়ানো কমানো এটা সুইচ।
অপটিমা। হুম
তো এগুলো এক পিস দুই হাজার করে, দুইটা আছে, দুইটা কেউ নিয়ে নিয়ে গেলে দেড় হাজার করে রাখবো, তিন হাজার টাকা। ফ্রেশ। আমরা এগুলো ফলি মানে বালুর জন্য ফলি, এটা হচ্ছে কেতলি। খুব
আরেকটা পান নাই?
আরেকটা আমি পাই নাই এখানে, যে কোনো কেতলি অথবা এই সিস্টেমে, এই সিস্টেমে যে কোনো কেতলি হবে।
আচ্ছা, মানে শুধু একটা কেটলি পাওয়া গেছে।
হ্যাঁ তো এই কেতলিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে দুই হাজার টাকা ছালো চা, এটা দিয়ে চা সবগুলা গরম করতে পারবেন।
আচ্ছা।
তো এই জাহাজের মালের রুম হিটার পাইছি এই অবস্থায় ভালো, আমরা লাইন দিছি, সেক্ষেত্রে এটা বারোশো টাকা।
হুম
হ্যাঁ এটা বারোশো টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা,
তারপর এটা এগুলো হচ্ছে কিমা, এগুলা দিয়ে কিমা করতে পারবে।
কিমা মেশিন।
হ্যাঁ একদম ফুল সেট আপ সবগুলো আছে এখানে, একটা জিনিসও কম নাই, সবগুলো এগুলো অফ অন সুইচ উপরে এগুলো সব আছে এখানে।
হুম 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 মানে সবকিছু ওকে আছে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা আছে কিমা, এই দেখেন
এই যে।
এটা তো সব আইটেম সব কিছু আছে, মানে কি কোনো কিছু বাদ নাই, সবে আছে।
হুম হুম।
তো এটাও সেম রেটে পাঁচ হাজার লাগবে। তো এটা একটু বেশি রাখতে হবে, এটা এই কার্টন সহকারে।
এটা হলো কমার্শিয়াল মনে হয়, একটু হেভি টাইপের।
হ্যাঁ হ্যাঁ, হেভি টাইপের। দেখেন এখানে কার্টনে পাইছি, সবকিছু আছে, ফ্রেশ কন্ডিশনও আছে, আমরা ওয়াশ করে দিব।
হ্যাঁ,
সেক্ষেত্রে এই মালটা সাত হাজার টাকা রাখবো আমি।
ঠিক আছে।
তারপরে এই যে এখানে ফ্লাক্স দেখেন, বিভিন্ন রকমের ফ্লাক্স। এগুলা হচ্ছে যে আপনার এই খুব ভালো ধরনের ফ্লাক্স, এগুলো হচ্ছে জাপানি ফ্লাক্স। তারপরে এগুলা হচ্ছে যে আপনার দেড় লিটার, এগুলো এক লিটার, আর এগুলা দেড় লিটার। জাস্ট বলতেছি এটা হচ্ছে দুই লিটার।
কত করে ছাড়বেন?
তো এগুলা পড়বে পনেরোশো টাকা, এগুলা পড়বে, হ্যাঁ হ্যাঁ, এগুলা বারোশো টাকা।
ও মানে এক একটা এক এক দাম?
কালার খুব কি সুন্দর কালার দেখেন, একদম ফ্রেশ। আর এটা পড়বে যে আপনার এই ফ্লাক্সটা পড়বে যে আপনার দুই হাজার টাকা,
এটা দুই হাজারটা কত লিটার বললেন?
এটা দুই লিটার।
দুই লিটার। আর পনেরোশো কত লিটার?
তো এগুলা পড়বে যে দেড় লিটার, এগুলা দেড় লিটার, এগুলো ওয়ান পয়েন্ট টু লিটার।
আচ্ছা।
আচ্ছা যা হোক, এখানে ফ্রাই প্যান আছে, এটা হচ্ছে ফ্রাই প্যান, ওই আপনার এগুলা দিয়ে গিয়া করা যায় এই হোটেলে বা বাসার মধ্যে এগুলা ব্যবহার করতে পারবে। দেখেন এগুলা, এটা বডিটা হচ্ছে এসএসএর, তা বডিটা এসএসএর, দেখেন একটু চকচক করে। তো এটা এই ফ্রাই প্যানটা তিন হাজার টাকা পড়বে। তারপর হচ্ছে যে এখানে আরো অনেক আছে, আমি দেখাই। তারপর হচ্ছে যে আমাদের কাছে মনিটর, এগুলো ফ্রেশ মনিটর আছে, এগুলো হচ্ছে ফ্রেশ একদম, মনিটর গুলা ফ্রেশ। তারপর এগুলার নামটা দেখান, এগুলা দিয়ে দেখেন, এগুলা মনিটর, এই যে ভিজিএ পুট, অডিও ভিডিও, এখানে লাইন, এগুলো সব আছে। তো আমরা একটা খুলছি দেখেন, এই যে একটা খুললাম, দুইটা মাল আসছে, আরেকটা একদম ফ্রেশ কন্ডিশন আছে এগুলা। তো এই এগুলা স্ট্যান্ড পাই নাই, এগুলা অন্য জায়গা থেকে স্ট্যান্ড ম্যানেজ করতে হবে, অথবা হার্ডওয়্যার অথবা অন্য জায়গা থেকে ম্যানেজ নিতে পারবে এগুলা। এগুলা একটা সাত হাজার করে। এই যে বক্স ফ্যানটা পড়বে বারোশো টাকা শিপের, এগুলা যে কোনো জায়গার মধ্যে ইউজ করতে রাখে রাখে চালাতে পারবে। আর এই ফ্যান গুলা পড়বে এখন এক হাজার টাকা করে পিস। এগুলো হচ্ছে টেবিল ফ্যান, এক হাজার টাকা পিস। আর এই ফ্যান গুলা দেখেন, এগুলো খুব সুন্দর ডিজাইনের ফ্যান, দেখেন খুব সুন্দর ডিজাইনের ফ্যান। এখানে একটা আছে, এখানে বাতাস হেভি, এগুলো এক পিস দুই হাজার করে, এটা দুই হাজার, যেটা নেই এটাও দুই হাজার, যেটা নেই দুই হাজার টাকা করে। তো আমাদের কাছে দেখেন আরেকটা আছে, এখানে একটা আছে ডলি, এটাও দুই হাজার টাকা। তো এখানে স্ট্যান্ড ফ্যান আছে, এই যে এটা হচ্ছে যে স্ট্যান্ড ফ্যান, এটা বাড়ানো কমানো যায়, ঠিক আছে। এই যে ফ্যান গুলা, ফ্যান গুলা বাড়ানো কমানো যাবে। তারপর হচ্ছে যে এগুলা যে কোনো জায়গার মধ্যে নিয়ে এটা রেখে এগুলা এই ব্যবহার করতে পারবে। আপনার এগুলা বডিটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে খুব হার্ড বডি ফাইবারের, এটা হচ্ছে স্টিলের, আর পাকাটা হচ্ছে যে বারো ইঞ্চি। তো সেক্ষেত্রে এই পাকাটা দিব আমি আঠারোশো টাকা।
আঠাশশো টাকা হলে আমার কাছে এই চার পাঁচ পিস আছে, নিতে পারবে। এই যে একটা রুম হিটার আছে, এটা হচ্ছে ওয়ালের মধ্যে লাগাইতে পারবে। এটা বর্তমানে এখন শীতকাল আসছে, রুমের মধ্যে এই যে এখানে সিদ্ধ করে রুমের মধ্যে লাগাইতে পারবে, দুশো বিশ ভোল্টেজ। এই যে এখানে লেখা আছে এক হাজার এক হাজার ওয়াট, এটা দুই হাজার ওয়াট, এগুলো ওপেন সুইচ। এটা পড়বে পাঁচ হাজার টাকা। তারপর হচ্ছে যে এখানে ফ্লাক্স আছে, এই ফ্লাক্স গুলা এক হাজার করে দিয়ে দিব, এটা এক হাজার টাকা। আর এই ফ্লাক্সটা না মানুষ সময় একটু প্যাক করছে শিপ থেকে দেখে, এই ফ্লাক্সটা আমাদের কাছ থেকে সাতশো টাকা দিয়ে নিতে পারবে। যা হোক সাতশো লাগবে না, আমি পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিব এই ফ্লাক্সটা। তারপরে এখানে হচ্ছে রাইস কুকার আছে, এগুলো হচ্ছে জাপানি রাইস কুকার, একদম ফ্রেশ। এগুলো হচ্ছে যে আপনার লিটার হবে সাড়ে তিন হাজার চার লিটার, সাড়ে তিন লিটার লাগতে পারবে। এগুলো পড়বে তিন হাজার পাঁচশো টাকা। আরেকটা আছে দেখেন, এটা গ্লাসের, গ্লাসের আপনার গিয়াটা গ্লাসের, ঢাকনাটা গ্লাসের। তারপর দেখেন একদম ফ্রেশ। এটা আপনার হোস্টেলে মাদ্রাসার জন্য এগুলা ব্যবহার করতে পারবে, এগুলো রান্না করতে পারবে। এগুলো তিন হাজার টাকা। কারণ আমাদের কাছে প্রিন্টার নিতে পারলে এখানে অনেক প্রিন্টার আছে। এটা হচ্ছে কালার প্রিন্টার এসপি ব্র্যান্ডের, এটা পড়বে যে আপনার বারো হাজার। এসপি ব্র্যান্ডের একটা প্রিন্টার আছে, যেমন এটা colour laser jet pro M one five four N W, এটা দশ হাজার টাকা। আমাদের কাছে টিভি আছে, এটা হচ্ছে টিভি দেখেন, এটা হচ্ছে যে স্ক্রিন দেওয়া, এখানে টাচ দেওয়া টিভি, এখানে টাচ হবে, এটা কোরিয়ান টিভি, এই জায়গাতে টাচ হবে, ঠিক আছে। তার নামটা দেখান, তার নামটা দেখান। এখানে টিভি, এটা দিয়ে বক্স দিয়ে স্মার্ট চালাইতে পারবে। মানে কি আপনার এই যে এখানে হচ্ছে এটা বত্রিশ ইঞ্চি, এটা কোরিয়ান টিভি একটা, এটা হচ্ছে টাচ সিস্টেম। এখানে এই যে এটা টাচ, এখানে আপনার টাচ টিপলে এই টিভিটা মানে কি টাচ সিস্টেম, এটা রিমোট, মাস্টার রিমোট দিয়ে চালাইতে পারবে। আমার কাছে রিমোট আসে নাই, স্ট্যান্ড আসে নাই, তো এটা কেউ নিলে নিতে পারবে আমাদের কাছ থেকে। বত্রিশ ইঞ্চি কোরিয়ান টিভি, এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা। তারপর এখানে ওভেন আছে, এই যে এটা হচ্ছে গ্রিল ওভেন, এটা হান্ড্রেড টেন, ঠিক আছে। এই ওভেনটা পাঁচ হাজার টাকা রাখবো। আর স্যামসাং এর এটা অটোমেটিক এই গরম হবে, এই স্যামসাং এর ওভেন অরিজিনাল, এটা রাখবো তিন হাজার টাকা। আর এটা টিস্যু, টিস্যুর বক্স, এটা হচ্ছে টিস্যু রাখার বক্স, এই বক্সটা পাঁচশো টাকা। আমাদের কাছে এই যে ব্রাদারের প্রিন্টার আছে, এগুলো হচ্ছে ব্রাদারের প্রিন্টার। এই প্রিন্টারটা পড়বে যে ব্রাদারের, এটা হলো লেজার প্রিন্টার, এটা পড়বে যে আপনার দশ হাজার টাকা। এই ব্রাদারের আরেকটা প্রিন্টার আছে, এগুলো ফটোকপি প্রিন্ট হবে, আর দোকানে ইউজ করতে পারবে, কোনো দোকানে ইউজ করতে পারবে, পার্সোনালি ইউজ করতে পারবে, এগুলো দশ হাজার টাকা। ক্যাননের প্রিন্টার আছে একটা, এটা ক্যাননের প্রিন্টার, এটা দশ হাজার টাকা। অনেক প্রিন্টার আছে এখানে, লেনোভোর আছে, এগুলো পড়বে সাত হাজার টাকা করে। আর আমাদের কাছে এইবার একটা টিভি, কোরিয়ান টিভি আছে, এটা হচ্ছে যে আপনার বাইশ ইঞ্চি, এটা দিয়ে টিভি মনিটর চলবে। দেখেন এখানে এইচডিএমআই সবগুলা গাঁট সবগুলো আছে, বাইশ ইঞ্চি মনিটর চলবে, টিভিও চলবে, ভালো টিভি একটা। এটা বাইশ ইঞ্চি, এটা প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। এটা প্রাইস পড়বে আট হাজার পাঁচশো। আর রাইস কুকার কেউ প্রয়োজন হলে এগুলো আট লিটার রাইস কুকার, এগুলো পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এগুলো পড়বে যে সাড়ে তিন হাজার চার হাজার টাকা এরকমের মধ্যে নিতে পারবে আমাদের কাছ থেকে। বড় একটা তো এখানে আরো প্রিন্টার আছে, এগুলো হচ্ছে প্রিন্টার গুলো স্পিড প্রিন্টার, এগুলো ওয়াইফাই দিয়ে প্রিন্ট করতে পারবে। স্পিড ডেস্কটপ, এটা মডেল আটত্রিশ সাতত্রিশ, এগুলো স্ক্যানার সহ, এগুলো কালার লেজার প্রিন্টার। এই এটা দিয়ে আপনার ওই প্রিন্ট আর অফিসের জন্য আপনার এগুলা ইউজ করতে পারবে, পার্সোনালি করতে পারবে। এগুলা কার্টিস প্রিন্টার, এগুলা পড়বে আপনার সাত হাজার টাকা। তারপর এখানে এগুলা হচ্ছে ক্যাননের প্রিন্টার, এগুলা পড়বে চার হাজার টাকা করে। তারপর আমাদের এগুলা লেজার প্রিন্টার, এগুলা স্পিড প্রিন্টার, এগুলা নিতে পারবে। এগুলা যদি নেয় ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে যে আপনার এই স্যামসাং এর প্রিন্টার, শুধু লেজার প্রিন্টার, এটাগুলো ছয় হাজার। আর এটা ওয়ান টেন প্রিন্টার, এটা হচ্ছে L B P three zero zero zero, L B P three ভালো L B P three zero zero zero, এটা পাঁচ হাজার টাকা। এখানে L B P three one three one G double zero, এটা পড়বে যে ছয় হাজার পাঁচশো টাকা। আর এখানে ওভেন আছে, এটা যে ওভেন, হ্যাঁ এটা এটা কোরিয়ান ওভেন। এটা দিয়ে আপনার দেখেন এখানে এখানে খাবার টাবার এগুলা গরম করতে পারবে, কেক বানাইতে পারবে ওভেন এগুলা দিয়ে। এগুলা পড়বে আট হাজার পাঁচশো টাকা। মিডিয়ার ওভেন এটা তিন হাজার ওয়ান টেন, আর এই ওভেনটা পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনার ওই ওয়ান টেন মনে হয়, ওভেনটা ওয়ান টেন, এটা পাঁচ হাজার টাকা। আর এটা বিশ লিটারের ওভেন, এটা আপনার এটা দিয়ে আপনার সব কিছু হবে, এখানে কি কি হবে সব এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখানে সব দিলে হবে, এটা আবার অটোমেটিক এখানে চলে আসে, বন্ধ হয়ে যাবে না। এটা পড়বে আট হাজার টাকা। তার আমাদের কাছে মনিটর আছে, এগুলো হচ্ছে যে যেমন ধরেন এটা হচ্ছে যে হাইসেন্সের একটা মাল, এটা হচ্ছে হাইসেন্সের মনিটর, এটা হচ্ছে হাইসেন্সের মনিটর, এটা ম্যাজিক টিভি। এখানে এটা দিয়ে আপনার দেখেন ডিস লাইন, এটা দিয়ে ডিস লাইন চলবে, এটা দিয়ে মনিটর চলবে, এইচডিএমআই পোর্ট আছে, এটা দিয়ে এইচডিএমআই কার্ড দিয়ে চালাইতে পারবে। এটা হচ্ছে আলগা, এটা হচ্ছে আলগা উপরে এখানে ডবল গ্লাস আছে, এটার ভিতরে আরেকটা গ্লাস আছে। হ্যাঁ, এটা পড়বে যে আপনার আট হাজার টাকা। এটা হচ্ছে যে টিভি প্লাস মনিটর দুটোটাই চলবে। তারপর আরেকটা আছে, এটা হচ্ছে যে চব্বিশ ইঞ্চি আপনার স্ট্যান্ড সহকারে, এগুলো বাইরের এই লেখা। তারপর এটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, এই মালটা হচ্ছে যে ওয়ান টেন, এখানে দেখেন এটা চব্বিশ ইঞ্চি চল্লিশ ওয়াটের, এই যে এখানে লেখা আছে চল্লিশ ওয়াট, চল্লিশ ওয়াটে এটা দিয়ে আপনার মনিটর চলবে, এই তাও টিভি চলবে। তো এটা পাঁচ হাজার টাকা লাগবে, হান্ড্রেড টেন মাল, এটা পাঁচ হাজার টাকা।
তারপর লেনোভোর একটা মাল আছে, এটা হচ্ছে লেনোভোর মনিটর, এটা হচ্ছে ব্র্যান্ডের মনিটর লেনোভো, এটা শুধু জাস্ট মনিটর, মনিটর ইউজ করতে পারবে। তো এগুলা ফিক্স আড়াই হাজার টাকা। তারপর ডেলের একটা মাল আছে, এটা হচ্ছে ডেলের, এই যে দেখেন এটা স্ট্যান্ডটা ছোট করা যাবে, বড় করা যাবে, ঘোরাও যাবে, এই যে ঘোরাও যাবে, এটা দিয়ে ঘুরতে পারবে। এটা হচ্ছে যে আপনার বাইশ ইঞ্চি বিএসনিকের, বিএসনিকের বাইশ ইঞ্চি দেখেন আপনার মনিটর টিভি চালানো যাবে। এটা পড়বে সাত হাজার টাকা। দেখেন স্ট্যান্ডটা খুব সুন্দর। এটা নেভিগেশনের একটা মনিটর, এখানে ফুটগুলো দেখেন, এগুলা দিয়ে সিসি ক্যামেরা চলবে, মনিটর কি কি চলবে সব চলবে। এটা খুব ভারী একটা মাল দেখেন, এই মালটা চার হাজার টাকা। তারপর আমাদের কাছে এখানে আরো মাল আছে, এখানে মনিটর একটা আছে, এখানে হচ্ছে মনিটর একটা, এটা দিয়ে মনিটর চলবে, টিভি চলবে, খুব ভালো ব্র্যান্ডের মনিটর। দেখেন এনইসি, এনইসি কোম্পানির মাল। দেখেন এখানে কাজ কি কি আছে, এখানে সব প্যান্ট আপনার ইউএসবি, ভিজিএ, তারপর এইচডিএমআই সবগুলো ঘাট আছে। দেখেন এই মালটা পড়বে যে আট হাজার টাকা। তারপর এখানে প্রিন্টার আছে, অনেক প্রিন্টার। আমি দেখা যায় এটা হচ্ছে এটা হচ্ছে এসপির একটা প্রিন্টার, এই প্রিন্টারটা কিনে নিলে পাঁচ হাজার টাকা পড়বে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।